ফরিদপুরে সাধারণ ছাত্র সমাজের উদ্যোগে ছিনতাই ও ধর্ষণের বিরুদ্ধে বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর সাধারণ ছাত্র সমাজের উদ্যোগে আজ রবিবার বেলা সাড়ে বারোটার দিকে প্রায় ঘণ্টাব্যাপী কর্মসূচি পালিত হয়। ফরিদপুর সরকারি রাজেন্দ্র কলেজের শিক্ষার্থী নীরব ইমতিয়াজ শান্তর সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন সাধারণ শিক্ষার্থী সিফাত, সানজিদা রহমান সমতা, কাশফিয়া ইকবাল ফারিন, আশরাফুল তাসিন সহ অন্যান্য সাধারণ শিক্ষার্থীরা। বক্তারা বলেন, বর্তমান সময়ে পরিকল্পিতভাবে ধর্ষণের ঘটনাটি সমগ্র বাংলাদেশে বেড়ে চলেছে। এর পেছনে একটি গভীর ষড়যন্ত্র কাজ করছে। সাম্প্রতিক সময়ে কানাইপুরে একটি শিশু ধর্ষণের শিকার হয়েছে। আমরা তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। অবিলম্বে ধর্ষকের ন্যূনতম শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। এ বিষয়ে প্রশাসনকে বিশেষ করে বিচার ব্যবস্থাকে কঠোর হতে হবে। বক্তারা আরও বলেন, বিচার ব্যবস্থার ফাঁকফোকরের কারণেই ধর্ষকরা জামিনে বেরিয়ে যাচ্ছে। পাশাপাশি ধর্ষকের পক্ষে যে সকল আইনজীবী কাজ করবে তাদের বিপক্ষে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। মৃত্যুদণ্ড কার্যকরের মাধ্যমে ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দেশে যে কোনো অস্থিতিশীল পরিস্থিতি ও দুর্যোগের সর্বদা ছাত্ররা মাঠে ছিল এবং ভবিষ্যতেও মাঠে থাকবে বলে জানান তারা।